নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কত সুন্দর ঘরে বিস্কুট তৈরি করে নেওয়া যায় তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটাই। এটা একদিন তৈরি করে রাখবে, মোটামুটি পনেরো কুড়ি দিন রেখে খেতে পারবে। তো এর জন্য কী কী লাগছে চলো দেখে নিই। প্রথমেই নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রামের মতন আটা, নিয়ে নিচ্ছি সুজি পঞ্চাশ গ্রামের মতন, পঞ্চাশ গ্রাম থেকে একটু কম আছে। আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, সামান্য, নুনটা বেশি না, অল্প। দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম চিনি, গুঁড়ো চিনি ইউজ করছি আমি। আর নিয়েছি কিছুটা কাজু, সেটা আমি ক্রাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিল দু চামচের মতন, আর অর্ধেকটা নারকেল। নারকেলটা আমি সকালবেলায় কুড়িয়ে রেখে দিয়েছিলাম, এটার মধ্যে যে ময়শ্চারটা থাকে সেটা ততক্ষণে অনেকটাই টেনে গেছে। কারোর কাছে যদি শুকনো নারকেল থাকে তারাও সেটা ইউজ করতে পারে। ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু মাখাটা রেডি করতে হবে। মাখাটার ওপরেই বিস্কুটটা ভালো খারাপ ডিপেন্ড করে। দিয়ে দিচ্ছি ঘি চার টেবিল চামচ। ঘিটা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। হাতের মুঠোয় চলে আসছে, তার মানে বুঝবে মাখাটা ভালো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নেব। আটাটা কিন্তু নরম হবে না, একটু টাইট হবে, নাহলে বিস্কুটটা খাস্তা হবে না। বেশি নরম হয়ে গেলে আটা মাখাটা বিস্কুটটা খাস্তা রেডি হবে না, নরম হয়ে যাবে। তাই আটাটা একটু টাইট করে মাখতে হবে। আটা মাখাটা যত ভালো হবে বিস্কুটটা তত খেতে ভালো হবে।
তোমরা তোমাদের পছন্দ মতন আরও অন্য কোনো ড্রাই ফ্রুটস এর মধ্যে ইউজ করতে পারো। হয়ে গেছে মাখাটা। এবার এটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পরে এটাকে আমি একটু ভালো করে মেখে একটা শেপ দিয়ে নেব বিস্কুটগুলো রেডি করার জন্য। খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সহজেই হয়ে যায়, যে কেউ রেডি করতে পারবে বিস্কুটটা। এরকমভাবে লম্বা লম্বা করে এবার আমি এটা ছুরি দিয়ে ছোটো ছোটো করে পিস করে নেব। খুব বেশি পাতলা করব না, একটু মোটা মোটা রাখবো। দেখতেই পাচ্ছ কীরকম পিস করছি আমি। এইভাবে সবকটা পিস আমি কেটে নেব। কত সুন্দর পিসগুলি হয়েছে। তোমরা যে যে যেরকমই চাও সেরকম শেপ দিতে পারো। আমি এরকমভাবে শেপ দিচ্ছি। কেউ যদি চাও গোল করতে, গোল করতে পারো। এইভাবে বাকিগুলো আমি পিস করে নেব। তো চলো এবার কড়াইতে তেল বসিয়ে দিই।
এটা কত সুন্দর পিসগুলো রেডি হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে এগুলি ছেড়ে দিচ্ছি। আচ্ছা, এটা সম্পূর্ণ লো ফ্লেমে কিন্তু করতে হবে, একদম জোরে আঁচ দিয়ে করা যাবে না, একদম লো ফ্লেমে একটু টাইম নিয়ে করতে হবে। দিয়েই সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবে না, তাহলে ভেঙে যেতে পারে। কিছুক্ষণ পর পেছন দিকটা হয়ে গেছে, উল্টে দিচ্ছি, হালকা হাতে উল্টে দিচ্ছি আমি। রেডি হয়ে গেছে, এবার আমি আস্তে করে তুলে নিচ্ছি। আচ্ছা, এগুলি তুলে কিন্তু একটা ছিদ্রওয়ালা কোনো পাত্রে রাখবে, তাতে কি নিচ থেকে হাওয়াটা পাস হবে, ঢাকা দিয়ে রাখা যাবে না। ঠান্ডা হয়ে গেলে পরে এগুলি একদম মচমচে হয়ে যাবে, খাস্তা হয়ে যাবে আর কি। একটা লট হয়ে গেছে, এবার আমি নেক্সট ব্যাচ দিয়ে দেবো। এভাবে আমি বাকিগুলোও রেডি করে নেব। এটা ঠান্ডা হলে পরে একটা এয়ারটাইট কন্টেনারে মোটামুটি পনেরো কুড়ি দিন রেখে দিতে পারবে, store করে রাখতে পারবে। এটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর একটা ব্যাচ আছে, সেটা দিয়ে দেবো আমি। রেডি হয়ে গেছে আমার খাস্তা বিস্কিট, একদম দোকানের মতন, খুব সুন্দর হয়েছে খেতে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আর কেমন লাগলো তোমাদের একটা ছোট্ট কমেন্ট করে জানিও। দেখো কতটা খাস্তা হয়েছে, হাত দিলেই ভেঙে যাচ্ছে। খুব সহজ বাড়িতে করা, সবাই একবার ট্রাই করো, দারুণ হয়েছিল খেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.